সকালে ঘুম থেকে উঠে যদি দেখি বাসায় খিচুড়ি রান্না হচ্ছে, তাহলে আর খুশি ধরে কে? হে, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। তো আজকে ঘুম থেকে উঠে দেখলাম যে বাসায় খিচুড়ি রান্না হচ্ছে, আর সাথে হচ্ছে মুরগি রান্না হচ্ছে। তো সকাল সকাল কেন খিচুড়ি রান্না হচ্ছে I don't know, but আমি অনেক খুশি হয়ে গিয়েছি। তো যাই হোক, ওইদিকে রান্না বান্না হচ্ছে। তো আজকে আমার একটু বাইরে যেতে হবে, মূলত যেতে হবে হচ্ছে টেইলরের কাছে। তো টেইলরের কাছে যাওয়ার জন্য এখানে আমি আমার ড্রেসটা নামিয়ে নিয়েছি। এই ড্রেসটা মেকিং করব। তো আমি একে একে সবগুলো পার্ট দেখলাম যে ঠিক আছে কিনা, কারণ এখানে অনেকগুলো প্যানেল আছে, যার কারণে হচ্ছে আমি সবগুলোকে গুছিয়ে তারপরে মাথার মধ্যে একটা ডিজাইন এঁকে নিয়ে তারপরে হচ্ছে টেলরের কাছে যাব। আর সাথে আরও দুইটা ড্রেসও আছে, ওই দুইটা ড্রেসও কমাতে হবে, যার কারণে নিয়ে যাব সাথে করে। তো এই ড্রেসটা আমি অনেক দিন আগে কিনছিলাম, কিন্তু কেন জানি বানানো হয় নাই। তো ভাবছি যে এইবার বানিয়ে ফেলি, কেননা কিছুদিন পরে ঈদ আসতেছে, তখন অনেক বেশি দাম হয়ে যাবে সেলাইয়ের। তো যার কারণে হচ্ছে আমি এখনই বানিয়ে ফেলবো। তো এটার সাথে বানানোর জন্য এখানে আমি 10 গজ লেস নিয়েছি। এই লেসটা আমি বানানো শেষে তো অবশ্যই তোমাদেরকে ডিজাইনটা দেখাবো। অনেক সুন্দর পাকিস্তানি স্টাইলে একটা ড্রেস মেকিং করব। তো যার কারণে হচ্ছে এখানে 10 গজ লেসই লাগবে। তো লেসটা আমি আগে থেকে কিনে নিয়ে বাসায় এসেছিলাম। তো এখন লেসটাও নিয়ে নেবো। এই লেসটাকে আমি শুধু শুধু অনেক সময় নিয়ে এভাবে ভাঁজ করছে, কতটা ধৈর্য আমার, দেখছো। এটা হচ্ছে একটা জয়েন্ট লেস, এটা মনে হয় যে 30 টাকা গজ রাখছিল। তো এখানে এসে পড়ছি আমি টেলারের কাছে। তো একে একে আমি ডিজাইনগুলো বুঝিয়ে দিচ্ছি। তো আমি সবসময় দেখা যায় যে টেলারের কাছে আসলে আমি অন্যের ডিজাইন করা ড্রেসগুলো দেখে যদি ভালো লাগে তখন আমিও আবার বানাই। তো এই ড্রেসটাও নিয়ে আসছি, এটা হয়তো বাসায় তোমাদের দেখানো হয় নাই। তো এই ড্রেসটাও বানাবো। এই ড্রেসটাও আমি ওই লাল ড্রেসটার সাথে কিনেছিলাম, ওই যে এখানে আমার লাল ড্রেসটা অলরেডি ডিজাইন দিয়ে দিয়েছি, আঙ্কেল মাপ রেখে তারপর রেখে দিয়েছে। তো এখানে তো অলরেডি বাসায় চলে আসছি, এসে আমার সেই পছন্দের খিচুড়ি নিয়ে বসে গিয়েছি। তো খিচুড়ির সাথে আজকে মুরগি রান্না হয়েছে। তো আমার মনে হলো যে আমি একটু ডিম দিয়ে খাই। ডিম আমি সকালে একটা খাওয়ার চেষ্টা করি প্রতিদিনই। তো আমি এখন ডিম দিয়ে হচ্ছে খিচুড়ি খাবো। ডিমটাকে আমি আজকে পোচ করেছি, কুসুমটা একটু হালকা কাঁচা আছে। তো এইভাবে আমার ডিম ভালো লাগে, আগে আমি খেতে পারতাম না এইভাবে, তো এখন আমি এইভাবে খাওয়া শিখে গিয়েছি। এটা একদমই প্যারা নাই মানে রান্না করতে, আর অল্প সময় হয়ে যায়, আর খেতেও খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে এখন আমার বাকি যে দুইটা ড্রেস ছিল ওই দুইটা ড্রেস তোমাদের দেখাচ্ছি। এই দুইটা ড্রেস আমি কমানোর জন্য নিয়েছিলাম, বডি কমিয়ে আনছি, তো সাথে সাথে আঙ্কেল করে দিয়েছে, যার কারণে বাসায় নিয়ে আসছি। তো এই ড্রেসটা যে ওই দিন অনলাইনে কিনছি, তোমাদের সাথে তো ভিডিও শেয়ারই করছি, তোমরা তো দেখছো এই দুইটা ড্রেস। তো কমানোর পরে ড্রেস দুইটা আরও বেশি সুন্দর লাগছিল। আর এই ড্রেস দুইটা আমার এত বেশি পছন্দ হয়েছে, দুইটা ড্রেসই হচ্ছে ইন্ডিয়ান। এই যে মফ কালার ড্রেসটা, এই ড্রেসটার সাথে হচ্ছে চুনরি ওড়না। এই ড্রেসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এই ড্রেসটাই কিনছি মূলত প্রথমে, তারপরে হচ্ছে ওই অলিভ কালার ড্রেসটা আনছি। তো আমার না কেন জানি ড্রেসের প্রতি শখ কমে না, মনে হয় যে না খাইয়া হইলেও আমি ড্রেস কিনি, আমার এত ড্রেসের শখ। তো এই ড্রেসটা যখন পরবো তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ড্রেসটা সত্যি অনেক বেশি সুন্দর, যে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছ না, এই কন্ট্রাস্টটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু ছাদে যাব। তো দেখতে পাচ্ছ এখানে মেলার কাজ চলছে, ব্রাহ্মণবাড়িতে বাণিজ্য মেলা হবে, তো বাণিজ্য মেলার কাজ চলছে এখানে। এখনও কাজ শেষ হয় নাই, শুনছিলাম যে কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে, কিন্তু কাজ শেষ হয় নাই, তাই হয়তো পিছিয়েছে। তো এই হচ্ছে আজকে আমার একটা ছোটোখাটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগছে। তো তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই।